পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক মা সন্তানের, অথচ সেই ভালোবাসা ও নারীর সম্পর্কে বাধা হয়ে দাঁড়িয়েছিল রাজনৈতিক কাঁটাতার। দীর্ঘ 7 বছর পর আবারও এক মঞ্চে এলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার দুপুরে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান খালেদা জিয়া। বিমানবন্দরে তাকে স্বাগত জানান তারেক রহমান, তার স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যরা। আবেগঘন মুহূর্তে মা ছেলের দীর্ঘ প্রতীক্ষিত পুনর্মিলন ঘটে। দলীয় সূত্রে জানা গেছে, লন্ডনে পৌঁছানোর পর খালেদা জিয়া সরাসরি হাসপাতালে ভর্তি হবেন। এর আগে 2017 সালের 15 জুলাই চোখ এবং পায়ের চিকিৎসার জন্য ফলো আপের জন্য এমিরেটস এয়ারলাইন্সে লন্ডন যান খালেদা জিয়া। তখনও তারেক রহমান ও যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা তাকে বিমানবন্দরে স্বাগত জানান। সেই সাক্ষাৎ ছিল আবেগময়, যেখানে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে গন্তব্যে নিয়ে যান। বর্তমান সফরে খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পক্ষ থেকে রাজকীয় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহ করা হয়। সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন এই এয়ার অ্যাম্বুলেন্সে করেই তিনি লন্ডনে পৌঁছান। Desk report, tweet news.